Hello everyone, welcome back to my channel DBS WORLD ZONE। আপনাদের জানাই অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা, ভালোবাসা। দুদিন ধরে শরীরটা বেশ খারাপ, তাই নিয়েই কিন্তু কাজ করতে হচ্ছে। গলাটাও বসে গেছে, তার উপর একটু ঠান্ডা লেগে গেছে। আমার না একটুতেই ঠান্ডা লেগে যায়, তো সেই জন্যই বেশি জল ঘাটাঘাটি করা যায় না। কয়েকদিন ধরে এত গরম পড়েছে, তো 2 থেকে 3 বার করে স্নান করেছি, ব্যাস অমনি ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে, কাশি হচ্ছে। তাই নিয়ে কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম করা। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানাটা আগে ক্লিন করে নিলাম। আজকে বেডশিটটা চেঞ্জ করেছি। ছোট বাচ্চা বাড়িতে থাকলে দুদিন অন্তর অন্তরই কিন্তু বেডশিট চেঞ্জ করতে হয়। তো এখানে বেডশিটটা চেঞ্জ করে নিলাম আর সমস্ত কিছু ক্লিন করে নিলাম। আর কিন্তু ফ্লোরটার যা অবস্থা, ধ্রুব তো আমার সাথে সাথেই উঠে পড়েছে, তো ওকে নিচে রেখে বেডের কাজটা করছিলাম। তো এখানে খেলছিল আর আমি এদিকে বেডের কাজগুলো করছিলাম। তো বেডের কাজ কমপ্লিট হয়ে গেছে, ধ্রুবকে এখানে বেডের ওপর রেখে দিয়েছি। এবারে আমি মেঝের কাজগুলো করব, যেহেতু মেঝেটা অনেকটা নোংরা হয়ে গেছে সমস্ত কিছু ক্লিন করার পর। আর এখানে ধ্রুব যেহেতু খাটের অনেক কিনারায় চলে এসেছিলো, তো এই জন্য ওকে আবার একটু কোলে নিলাম। কোলে নিয়ে ওর সাথে অনেকক্ষণ গল্প করলাম, একটু আদর করলাম। তারপরে আবার ওকে কিন্তু খাটে রেখে দিয়ে আমি সমস্ত কাজকর্ম করব। ওকে এইভাবে বেশ ওঠালে আর নামালে ও খুব মজা পায় আর খুব হাসে, তো আমার কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো মাঝে মাঝে আমি এইরকম ওকে ওপরে তোলাই আর নামাই, ওর বেশ ভালো লাগে, আমারও কিন্তু খুব ভালো লাগে। ধ্রুবকে আমি এখন বেডে রেখে দিলাম। এবারে আমি নিচের মানে মেঝের কাজগুলো করে নেব। ঘরটা প্রথমে ক্লিন করব, তারপরে কিন্তু ঘরটা মুছে নেব। ধ্রুব এখানে নিজেকে নিয়ে নিজে ব্যস্ত আছে, তো আমি এই সুযোগে ঘরটা মুছে নেব আর ঘরটা কিন্তু ঝাড়ও দিয়ে নিচ্ছি। তো ওই যে বললাম, ঘর আজকাল ঘর এত নোংরা হয়, আমি যে কতবার ঝাড় দিই আর কতবার পরিষ্কার করি সেটা আমিই জানি। আর আপনাদের যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা তো অবশ্যই জানবেন যে কতবার করে ঘর ঝাড় দিতে হয়, ঘর ক্লিন করতে হয়। আর এদিকে আমাকে বারবার করে এই কারণেই ঝাড় দিতে হয়, ধ্রুব আজকাল যা পায় তাই মুখে দিয়ে দেয়। তাই এই জন্য মেঝে ঘর সবসময় আমি ক্লিন রাখি, যাতে ও কোনো কিছু মুখে দিতে না পারে। আমি কাজ করার সাথে সাথেই কিন্তু ঘর দুয়ার আবার পরিষ্কার করে নিই, কেননা এদিক ওদিক যদি কিছু পড়ে থাকে ও চট করে মুখে দিয়ে দেয়। ধ্রুব দেখছি দিব্যি নিজেকে নিয়ে ব্যস্ত আছে, ওই একটা বল আছে, ওই বলটা নিয়ে দেখি খেলছে। মুখটা নিয়ে না বলটার মধ্যে গুঁজে দেয় আর বলটা এদিক ওদিক লাফিয়ে যায়, আর ওর বেশ মজা লাগে। তো যাই হোক, এখানে আমি ঘরটা ভালো করে মুছে নিলাম। সকালবেলায় উঠে আগে তো এই কাজগুলো ইম্পর্টেন্ট। তো ঘর দোর মুছে টুছে নিয়েছি। এদিকে আমি স্নানটাও সেরে এসেছি। স্নান সেরে এবারে আমি ঠাকুরটাও দিয়ে নেব। মর্নিংয়ের এই কাজগুলো করার পর বেশ একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। মানে এই ধরুন স্নান করে এসে পুজো দেওয়া বেশ একটা ভালো মুড তৈরি হয়ে যায়, যতই শরীর খারাপ থাকুক না। আর সত্যি কথা বলতে একটা মেয়ে যখন মা হয়ে যায় তখন আর তার শরীর খারাপ বলে কিছু হতে নেই। মানে সদ্য জন্ম দেওয়া একটা বাচ্চার মাকে কখনোই অসুস্থ হতে নেই। এটা কিন্তু সমাজের কাছে অনেক অপরাধের। কেননা আমি যদি অসুস্থ হয়ে যাই বা একটা বাচ্চার মা যদি অসুস্থ হয়ে যায়, সেই বাচ্চাকে খাওয়ানো, তাই সেই বাচ্চার সমস্ত কাজকর্ম করা, এটা কিন্তু তখন কারোর ওপর চাপানো যাবে না, নিজেকেই করতে হবে।
তখন কিন্তু
আর যদি বাই এনি চান্স করছে তো তখন কিন্তু তোমাকে দুটো কথা শোনাতেও ছাড়বে না যে কেন এত অসুস্থ হয়, কেন আমরাও তো বাচ্চার জন্ম দিয়েছি, কই আমাদের তো এমনটা হয়নি, যদিও বা হয়ে থাকে আমরাই সামলেছি, আমরাই সমস্ত কিছু করেছি, তো এক্সেট্রা এক্সেট্রা এই সমস্ত কিন্তু শুনতে হয়েছে আমাকে বা শুনেছিও। সেই জন্য না এখন আর আমি কারোর ওপর ডিপেন্ড থাকি না, নিজে করে নেওয়াই ভালো।
আর নিজের কাজ
আর বাচ্চা সবসময় মায়ের কাছেই ভালো থাকে, অবশ্যই মাকেই উচিত সব বাচ্চার সমস্ত যত্ন নেওয়া, সে অসুস্থ হোক আর না হোক। অবশ্যই এটা আমার ওপিনিয়ন, কারণ আমি আমার বাচ্চাকে যেভাবে এফর্ট দিয়ে খাওয়াবো অন্য কেউ কিন্তু সেইভাবে খাওয়াবে না। যাই হোক, আজ কিন্তু আমি রান্না করব ইলিশ মাছের ঝোল। এর আগের দিনকে ওর বাবা যে ইলিশ মাছ নিয়ে এসেছিলো সেটারই অর্ধেক রেখে দিয়েছিলাম। তো এখানে আমি যে অর্ধেক আছে তো সেটা আজকে আলু দিয়ে ঝোল করব। আগের দিন আমি কালো জিরা দিয়ে কাঁচা ঝোল করেছিলাম, তার আর ভিডিও করা হয়নি, ওই যে বললাম শরীরটা খারাপ ছিল তাই সেদিন ভিডিও করিনি। তো আজকে আমি এটা আলু দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করলাম, পাতলা ঝোল। ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক না কেন সবেতেই অমৃত, তাই না? কোনো রকম মশলা ছাড়া হোক, মশলা দিয়ে হোক, যদিও বা কোনো রকম মশলা পড়ে না, আমি ইলিশ মাছ কিন্তু কখনো মশলা দিয়ে রান্না করিনি, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে রান্না করলাম। এখানে ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে। আর এখানে আমি রান্না করব মাছের তেল। তো এখানে আমি প্রথমে পেঁয়াজ দিয়ে নিয়েছি, বেশি করে পেঁয়াজ, আর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। তো এগুলো খুব ভালো করে ভেজে নিয়ে এই ডুম ডুম করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এদিকে ধ্রুব ঘুম থেকে উঠে পড়েছে, রান্না করতে করতে ওর আওয়াজ পাচ্ছিলাম, ঘুম থেকে উঠে কান্নাকাটি করছিল। তো ঘরে গিয়ে ওকে নিয়ে আসলাম, ওকে নিয়েই রান্নাটা করব। অলমোস্ট রান্না কমপ্লিট হয়ে গেছে, কেননা এই মাছের তেলটা হলেই কিন্তু হয়ে যায়। তো ধ্রুবরও খাওয়ার টাইম হয়ে গেছে, এখন 1:30 মতো বাজে। তো এখানে আমি মাছের তেলটা একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে তারপরে ধ্রুবকে নিয়ে ঘরে চলে যাব। এখানে মাছের তেলটা হতে থাকুক, ততক্ষণ আমি ধ্রুবকে খাইয়ে নেব। ওকে খাওয়ানো হয়ে গেলে তারপরে আমিও খেতে বসবো। তো ধ্রুবর খাবার নিয়ে এসেছি, এবার ধ্রুবর খাবারটা ম্যাশ করতে হবে। তো ধ্রুব এবার আমাকে আর ছাড়বে না, ঘুম থেকে উঠলে ও আর কারোর কাছেই যেতে চায় না, আমার সাথে সাথেই থাকতে চায়। তো এখানে আমি ধ্রুবর খাবারটা ম্যাশ করে নিচ্ছি। কিছুই না, এখানে দিয়েছিলাম হচ্ছে ডাল, চাল, আলু।
আর দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে তাল মিছরি। একটু তাল মিছরি ছাড়া খাবারটা বেশ স্বাদের হয় না, মানে ধ্রুব একদমই খেতে পারে না, যেহেতু নুন ছাড়া, তার উপর কোনো কিছু নেই, তো সেই জন্য একটু তাল মিছরি দিয়ে দিই, তো খেয়ে নেয়। খুব একটা খেতে চায় না এই ধরনের খাবারটা ধ্রুব, তো এক প্রকার জোর করেই খাওয়ানো। প্রথমে 2-3 চামচ খাবে, তারপর বিভিন্ন রকম গান করে টিভি দেখিয়ে দেখিয়ে খাওয়াতে হয়। তো এখানে আবার আমার ম্যাশ করা হয়ে গেছে, এবার আমি এক চামচ মতো ধ্রুবকে খাইয়ে দেখব যে ও খেতে চায় কি না। তো ওই এক চামচ নিয়ে ওর মুখে দিয়েছি, ঠিক আছে, মুখে দেওয়াতেই সেই মুখটা কেমন করে উঠলো, মানে কি না কি দিয়েছি। তো খাবারটা না অ্যাকচুয়ালি একটু গরম ছিল, তো সেই জন্য ওর একটু জিভে হয়তো কিছু ছ্যাঁত মতো লেগেছে। তো তারপরে খাবারটা আবার একটু ঠান্ডা করে প্রপার ওয়েতে ওকে খাওয়ালাম। তো এখানে টিভিটা চালিয়ে দিয়েছি, ওই টিভিটা দেখতে দেখতেই খাচ্ছে, আর ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। এই দুপুরের খাবার খাওয়ানোটা আর রাতের খাবার খাওয়ানোটা, এই দুটো এত ঝামেলা করে, ভীষণ কান্নাকাটি করবে, খেতে চাইবে না, অনেক জোর জবরদস্তি করে খাওয়াতে হয়। তো ওকে খাওয়ানো হয়ে গেছে। আর এদিকে মাছের তেলটা রান্না করে বসিয়ে এসেছিলাম, তো এদিকে মাছের তেলটাও হয়ে গেছে, হালকা হালকা একটু পুড়ে গেছিলো, তো যাই হোক অ্যাডজাস্ট করা যাবে, কোনো অসুবিধা নেই।
আর ইলিশ মাছটা যেহেতু একবেলার ছিল, তো তাই জন্য রাত্রেবেলায় কিছু একটা রান্না করে নিতে হবে, মানে একটু ডাল ঠাল করে নিলেই হয়ে যাবে। মাছের তেলটা ঢালা হয়ে গেলে আমিও আমার খাবারটা বেড়ে নেব, মানে লাঞ্চটা আর কি। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।